নমস্কার আজকে সাপ্তাহিক রাশি নিয়ে আলোচনা করব আগস্ট মাসের প্রথম সপ্তাহ সুতরাং চলুন জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে চার তারিখ থেকে অর্থাৎ ফোর্থ আগস্ট টু টেন্থ আগস্ট বারো রাশির কি সিচুয়েশান কেননা কোনো না কোনো গ্রহ তার সিচুয়েশান তার চেঞ্জ হবে পরিস্থিতি চেঞ্জ হবে সেটা কিন্তু সব রাশির উপরে এফেক্ট হবে আপনার রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে আপনারা অনেকেই বলছেন হয়তো আপনারা আমার কমেন্ট সেকশানে লিখছেন বা আমার হোয়াটসঅ্যাপ এইট নাইন ওয়ান জেনে হোয়াটসঅ্যাপেও লিখছেন অনেক কিছু কিন্তু আপনাদের একটা কথা বলি আপনাদের ব্যক্তিগত তো আমার জানা নেই তাহলে আপনাকে আমি মানে ইন্ডিভিজুয়াল বা কী করে আপনাকে প্রেডিকশান দেব বলুন এটা আপনার একটু বুঝদার বোঝার চেষ্টা করবেন তার জন্যে কী করতে হবে আপনি আমাকেও বা আপনার যাকে পছন্দ তার কাছে থেকে নিজের হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার যে আপনার কোয়েশ্চেনটা বা যে আপনি যে প্রবলেমটা সাফার করছেন সেটাতে আপনি বেরিয়ে আসতে পারবেন একটু সাথে কনসাল্ট করুন সুতরাং আপনাকে একটা কথাই বলে আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে যদি মনে করে আমার সাথে আপনি কনসালটেশন নেবেন তাহলে আপনি একটা ফিজ দিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে বা মূল্যবান যে প্রশ্নটা অবশ্যই জানতে পারেন তো সেই প্রশ্ন শুধু না আপনি অতীত বর্তমান ভবিষ্যৎ সবটাই জানতে পারেন কেউ কেউ লিখছেন যে এই গ্রহের টাউন আমার এখানে এই গ্রহ রয়েছে ওইখানে ওই গ্রহও রয়েছে এর উপরে বেস করে কোন বিচার হয় না এরূপে বেশ করে কোন বিচার আপনি যদি অ্যাস্ট্রোলিয়ার সত্যি ভালোবাসেন অ্যাস্ট্রোলিয়ার সত্যি বিশ্বাস করেন তাহলে আপনি কারোর কাছে কি কনসাল্ট করুন আর যাদের এই বাস্তু সম্বন্ধে কোশ্চেন গুলো প্রত্যেক দিন আমার এইট নাইন ওয়ান জিরো নাইন আমি কম করে কুড়িতে পঁচিশটা প্রশ্ন পাচ্ছি আমার এই জায়গায় এইটা রয়েছে আমার ওই জায়গায় ওইটা রয়েছে এইটাও কিন্তু একটা ফ্যাক্টার আপনার বাড়ির মালিকটা কে। আপনি যে বাড়িতে রয়েছে সেটা ভাড়া বাড়িতে রয়েছে না আপনি কয়েকদিনের জন্য সেখানে পিজি না হোস্টেলে রয়েছেন না মেসে রয়েছেন বা আপনার নিজস্ব বাড়িতে রয়েছেন এইগুলো আপনাদের একটু জানা দরকার আগে আপনি সেই সেই বাস্তু এক্টিভেশন আপনার প্রয়োজন আছে আপনার যদি নিজস্ব পার্সোনাল বাড়ি হয় তাহলে আপনার সেই ধরনের হবে আপনি যদি কোনো গেস্ট হিসেবে বা আপনি যদি কোনো পিজি হিসেবে রয়েছেন বা আপনি হোস্টেলে বা মেসে রয়েছেন তারও ইফেক্ট হয় আমি বারবার বলেছি আপনি ভাড়া বাড়িতে তারও এফেক্ট হচ্ছে যখন আপনি যেই বাড়িতে থাকছেন সেটাই আপনার বাস্তু হিসেবে এফেক্ট হচ্ছে তাহলে সেটা আপনার সেই আপনি পারমান্টিশন করবেন না সেটা সেই সময়কার মতো করবেন আপনি মোটামুটি যতদিন একটা থাকার ইচ্ছা রয়েছে বা যতদিন থাকবেন এইগুলো কিন্তু একটু জানার বিষয় আছে শুধু বাস্তুটা বা আপনার প্রেডিকশনটা বা আপনার মানে লাইফের প্রেডিকশন বা আপনার ফ্যামিলির যে কোনো প্রেডিকশন আপনি অবশ্যই আমাকেও যার কাছেও একটু সিরিয়াসলি জিনিসটা নিয়ে অবশ্যই প্রেডিকশনটা আপনি নিন যদি আপনি সিরিয়াসলি মনে করেন স্টোরিটাকে এটা কিন্তু আপনাদের কাছে সকলের জন্য আপনার মানে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে এটা আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করলাম বা অ্যাডভাইস দিলাম চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে মিথুন রাশি মিথুন রাশি এই সপ্তাহে কিন্তু আপনাকে যথেষ্ট সুখবর বা গুড নিউজ দিয়ে শুরু হবে আপনার ব্যক্তিত্ব আপনার ব্যক্তিত্ব চোখে পড়ার মতো হবে আপনার সৌন্দর্য যথেষ্ট দেখবার মতো হবে আপনার মধ্যে একটা আউটলুক ভালো হবে দেখতে এবং আপনার মধ্যে মানে কি বলবো দেখার মধ্যে একটা মানে কি ব্যক্তি বা সৌন্দর্যটা আপনার মধ্যে প্রকাশ পাবে আপনি যেরকমই দেখত আপনার মধ্যে সৌন্দর্য প্রকাশ পাবে শরীর স্বাস্থ্য ব্যাপারটা কিন্তু অনেকটাই আপনার ভালো দেখা যাচ্ছে এবং প্রেমের জায়গাটা ভালো দেখা যাচ্ছে ব্যবসার জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এই সাথে শুরুতে আপনার কিন্তু শত্রুর উপর আপনি বিজয় লাভ করতে হবে শুরুতে শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন আপনার শত্রু আপনার গুণগান করবে যে শত্রু আপনার সাথে অসভ্যতা করেছিল আপনার সাথে কোনো বাজে ব্যবহার করেছিল তারা কিন্তু আপনার পদানত হবে আপনার মানে আপনার উপরে মানে মানে কি বলবো মানে তাদেরকে আপনি নত করতে পারবেন শত্রু দমন করতে পারবেন অনেকে আপনার গুণগান করবে আপনার সুনাম করবে মধ্যভাগটা কিন্তু আপনার যথেষ্ট আনন্দের মধ্যেই কাটবে সপ্তাহে শুরুটা এবং মধ্যভাগটা আপনার আনন্দের মধ্যেই কাটবে প্রেমের জায়গাটা বলুন আপনি বিবাহিত আপনার সন্তানের জায়গাটা বলুন আপনি বিবাহিত আপনার জীবন সাথীর সাথে বলুন আপনার কিন্তু চাকরির জায়গাটা বলুন আপনার পেশার জায়গাটা বলুন আপনার কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট আপনার সাপোর্ট দেয় সপ্তাহে শুরুটা এবং মধ্যভাগটা সপ্তাহে শুরু এবং মধ্যভাগ কিন্তু আপনার সব দিক দিয়ে আপনার কিন্তু ওয়েল অ্যান্ড গুড দেখা যাচ্ছে সপ্তাহের শেষের দিকটা সপ্তাহের শেষের দিকটা মিথুন রাশি একটু সতর্ক সচেতন থাকতে হবে একটু ডিসব্যালেন্স হতে পারে একটু মনোমালিন্য হতে পারে একটু কাজে যাওয়ার ডিস্টার্ব হতে পারে কারোর সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে এইখানটায় কিন্তু আপনাকে একটু ধীরে সুস্থে চলতে ধীরে সুস্থে স্টেপ নিতে হবে এই সপ্তাহে আপনি কি করবে অবশ্যই শনি চাল্লিশা পাঠান শনিদেবের মন্ত্র পাঠক এবং শরীরটা সচেতন থাকবেন যদি শরীরে কোনো প্রবলেম অবশ্যই আপনাকে ডাক্তার দেখাবেন ডাক্তার আপনার এই সপ্তাহে আপনার বলুন আপনার ফ্যামিলি কারোর জন্য বলুন হসপিটাল বা ডাক্তার কিন্তু আপনার খরচ হতে পারে বা টেস্টের জন্য খরচ হতে পারে ডাক্তারে যেতে হতে পারে মনটা মধ্যে অস্থিরতা হতে পারে এগুলো কিন্তু সপ্তাহে শেষের দিকে গ্রো করবে অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনার ডক্টরের পিছনে বা মেডিসিনের পিছনে খরচা হবে এবং শনিদেবকে অবশ্যই বিশেষ করে শনিবার শুক্র আপনি চেষ্টা একটু সাত্তিকভাবে থাকতে সেটা আপনাদের যথেষ্ট ভালো হবে এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম ওভারঅল প্রেজেন্টেশন দিলাম আমি বারবার আপনাকে বললাম বারো রাশি বারোটা মানে আপনার গ্রহ বারোটা গ্রহ আপনি তাহলে কেউ ইউরেনাস নেপুন প্লুটোকে বেস করে আমি আপনাকে প্রেডিকশন দিচ্ছি এই হচ্ছে নটা গ্রহ আপনার কম বেশি প্রত্যেকে জানেন চন্দ্রশী পৃথিবী মঙ্গল সুতরাং আপনাকে এর সাথে এত ইউরেনাস আপনাদের প্রেজেন্টেশন দিলাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আপনি এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম যত লোকে শেয়ার করেন তত লোকে উপকৃত হবে অনুপ্রাণিত হবে এবং প্রত্যেক দিন চলার পাথর এর সাথে আমার দৈনন্দিন রাষ্ট্রপলও রয়েছে এবং আপনার মাসিক রাশি রয়েছে আদার সংকদত্ত আদার সমস্ত রকম প্রোগ্রাম রয়েছে আপনি যদি ইচ্ছা আমার ফেসবুকে বলুন বা আমার এই দিগদর্শন ইউটিউব চ্যানেল আপনি সার্চ করে দেখে নিতে পারেন ব্যাপারে যে কোনো প্রতিকারের জন্য আপনার ফ্যামিলিগত কারোর আপনার নিজস্ব কোনো প্রেডিকশন বা প্রতিকারের জন্য অবশ্যই যোগাযোগ করতেন দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ নিয়ে আপনি যে বয়সের লোক হন তাতে কোনো অসুবিধা আপনি প্রচন্ড চাপে আছেন আর্থিক সংগতি আপনার চাপে আছে আপনি সেটা কিন্তু হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি সত্যু জ্বালায় ভুগছেন আপনার গুপ্ত শুধু প্রচন্ড আপনার চাপে রেখেছে আপনি কাউকে টাকা ধার দিয়েছেন টাকা পাচ্ছেন এই ব্যাপারগুলো কিন্তু আপনি সেই জায়গাতে বেরিয়ে আসতে পারবেন কিন্তু আপনার সময় দিয়ে এগোতে এটা কোনো ম্যাজিক খেলা না অ্যাস্ট্রোলজি বা তন্ত্র না কারো দুদিনে হয় কারো হয়তো দু সপ্তাহ হয় কিন্তু আপনাকে ধৈর্য দিয়ে সে কাজটা করলে তন্ত্র অনেক কাজ থাকে আপনি তার থেকে রেজাল্ট পাবেন যাই হোক ভালো থাকবেন যোগাযোগ করতে হলে আপনি দেশের কোনো অবসর যোগাযোগ করতে পারেন তার জন্য এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স নমস্কার ভালো থাকবেন